নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে এনটিভির একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। সেখানে তার থাম্বনেল দেখেই কিন্তু আমার প্রথমেই মনে একটা যেন কেমন খটকা লাগলো যে এরা কোনো রকম টপিক পায় না কথা বলার, তাই এই ধরনের থাম্বনেল দেয়। কারণ দেখুন, ভিউজের জন্য, সামান্য একটু ভিউজের জন্য তারা এই যে দুর্নামটা ছড়ায় ভারতের সম্পর্কে, আমাদেরকে বলে যে ইন্ডিয়ান যে সমস্ত মিডিয়া রয়েছে সেই মিডিয়া উল্টোপাল্টা কথা ছড়ায়, গুজব রটায়। অ্যাকচুয়ালি গুজবে বাংলাদেশি হচ্ছে এরাই, মানে প্রত্যেকটা ঘটনার উপর গুজব ছাড়া ওদের কিছু নেই। আজকে একটা প্রতিবেদন, এই যে এনটিভির একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, কি বলছে দেখেন, থাম্বনেলটা দেখবেন। থাম্বনেলে কি বলছে যে মোদি দূরে ইউনূস কাছে, শুরুতেই বুঝিয়ে দিলেন ট্রাম্প। আচ্ছা, মোদি দূরে আর ইউনূস কাছে, এই যে বিচারটা, এটা কারা করছে? মানে কি নিয়ে মোদি দূরে হলো আর ইউনূস কি নিয়ে কাছে হলো, এরাই আলোচনা করবে। এদের ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি যে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন না। আপনারা থাম্বনেলে যে ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করেন, আমরা যদি আবার ব্যবহার করতে শুরু করি, দেখুন আমাদের 140 কোটির জনতা, তার মধ্যে 100 কোটি তো আছি আমরা যারা আপনাদের সম্বন্ধে আমাদের ভালো কোনো মেন্টালিটি নেই। তো অবশ্যই আমরা যদি খারাপ কিছু শুরু করে দিই তাহলে সারা বিশ্বের কাছে কিন্তু আপনারা পুরো কোলাপস হয়ে যাবেন, মানে কেউ আর আপনাদেরকে মানুষ বলেই গণ্য করবে না। তাই প্লিজ এই ধরনের ব্যবহার করবেন না। আপনাদের দেশের সঙ্গে যদি আমেরিকার ভালো সম্পর্ক হয় তাতে অবশ্যই খুবই ভালো কথা, কিন্তু এটাও ভুলে যাবেন না আমাদের সঙ্গে সম্পর্ক আমেরিকার চিরদিন যেমনটা ছিল ঠিক তেমনটাই থাকবে। কিছু কিছু জায়গায় প্রবলেম হতে পারে, কিছু কিছু জায়গায় প্রবলেম নাও হতে পারে, সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে। আমরা আপনাদের মতো কোনো এমন কিছু নই যে সামান্য কিছু হলো আর ভারতকে বয়কট করো, আমেরিকাকে বয়কট করো, চীনকে বয়কট করো, এমনটা মেন্টালিটি আমাদের নেই। আমাদের ওই চিপ কোয়ালিটির, ছোট কোয়ালিটির মেন্টালিটি আমরা পোষণ করি না বা আমরা রাখি না। আজকে প্রতিবেদনটা আপনাদেরকে দেখাচ্ছি, প্লিজ একবার ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বেল আইকনটি যদি না বাজান আমি ভিডিও পোস্ট করলে আপনি কিন্তু তার নোটিফিকেশান পাবেন না। তাই অবশ্যই বেল আইকনটি বাজিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন প্রতিবেদনটা শুরু করছি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা আমি করব।
হোয়াইট হাউসের ওভাল অফিসে তখনও আলো জ্বলছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বসে আছেন তার চিরচেনা ধাতব চেয়ারটিতে। জানালার বাইরে ওয়াশিংটনের শীতল বাতাস আর ভেতরে কাগজের স্তূপ। প্রেসিডেন্টের চোখ জ্বলজ্বল করছে। সামনে রাখা নথির পৃষ্ঠাগুলো যেন তার নতুন কূটনৈতিক পরিকল্পনার দরজা খুলে দিচ্ছে। টেবিলের ওপারে দাঁড়িয়ে পরামর্শদাতা দল। বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে তার দেশের সিদ্ধান্তটি কি তার কৌশলগত বিজয়ের একটি পদক্ষেপ? এটি কি শুধু একটি ব্যবসায়িক চুক্তি, নাকি বিশ্ব রাজনীতির নতুন অঙ্ক?
24 জানুয়ারি রাত বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় তরল প্রাকৃতিক গ্যাস LNG সরবরাহ চুক্তির ঘোষণা আসে। এ যেন দুই মহাদেশের কূটনৈতিক নাটকের এক নতুন মোড়। 50 লক্ষ টন LNG সরবরাহের চুক্তি, যা শুধু বাংলাদেশের জ্বালানির চাহিদা পূরণ করবে না, বরং দুই দেশের সম্পর্কের একটি নতুন দিগন্ত খুলে দেবে। বিশেষজ্ঞরা বলেন, এটি নিছক ব্যবসায়ী চুক্তি নয়, বরং ভবিষ্যতের শক্তিশালী বন্ধুত্বের ভিত্তি। কেন বাংলাদেশ? বিশ্বের অন্যতম দ্রুত বর্ধমান অর্থনীতি বাংলাদেশ। উন্নয়নশীল এই দেশটির শিল্প খাত ক্রমেই বড় হচ্ছে, আর তার সঙ্গে বাড়ছে জ্বালানির চাহিদা। তবে 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ববাজারে গ্যাসের মূল্য আকাশচুম্বী হয়ে ওঠে, যা বাংলাদেশের জন্য একটি গুরুতর সংকটের সৃষ্টি করে। এই পরিস্থিতিতে বাংলাদেশ কয়লা বা অন্যান্য বিকল্প দিকে ঝুঁকেছে, কিন্তু LNG এখন তাদের ভবিষ্যৎ চাহিদা মেটানোর গুরুত্বপূর্ণ মাধ্যম। চুক্তির পটভূমি। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এলএনজি কোম্পানি জানিয়েছে, লুইজিয়ানার পোর্ট ফোরশনে তাদের LNG অবকাঠামো নির্মাণ সম্পন্ন হয়েছে। 2026 সালের জানুয়ারি থেকে প্রতি বছর 50 লক্ষ টন LNG সরবরাহ করা হবে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রোবাংলাকে। ট্রাম্পের দৃষ্টিকোণ। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা ছিল স্পষ্ট, আমেরিকান জ্বালানি বিশ্বের শীর্ষে থাকবে। ক্ষমতা গ্রহণের পর থেকেই তিনি জ্বালানির অনুসন্ধান ও রপ্তানি বৃদ্ধির ওপর জোর দিয়েছেন। বাংলাদেশের সঙ্গে এই চুক্তি সেই নীতিরই প্রতিফলন, যা আমেরিকার শক্তি, অর্থনীতি এবং কূটনীতি সবকিছুর প্রভাব বৃদ্ধি করবে। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশকে গুরুত্ব দেয়া ট্রাম্প প্রশাসনের জন্য একটি কৌশলগত চাল। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের পরিবর্তে বাংলাদেশের ওপর বেশি প্রভাব তৈরি করতে চায় আমেরিকা। বিশেষজ্ঞদের মতামত। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী রয়টার্সকে জানিয়েছেন, চুক্তিটি আমাদের ক্রমবর্ধমান শিল্প খাতের জন্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে। পাশাপাশি এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুত্ব নাকি কৌশল? এই পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা তুঙ্গে। কিছু বিশ্লেষক মনে করছেন, ভারতকে দূরে ঠেলে বাংলাদেশকে কাছে টানার এই প্রয়াস কেবল জ্বালানি বা অর্থনৈতিক বিষয় নয়, এটি দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের কৌশলগত উপস্থিতি শক্তিশালী করার একটি প্রচেষ্টা। ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগ কি বাংলাদেশের সঙ্গে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি এটি শুধুই একটি অর্থনৈতিক চুক্তি হয়ে থাকবে? সময় এর উত্তর দেবে।
ওই যে আমি কি বললাম, মানে অ্যাকচুয়ালি টপিক পাই না, তাই ওই লাস্টে ওইটা অ্যাড করে গেল যে এটা কি ভারতকে ঠেলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করছে। আচ্ছা, দক্ষিণ এশিয়াতে যদি প্রভাব করতে হয়, চীনের সঙ্গে কোনো গল্প আমেরিকার নেই। আর রাশিয়া তো কয়েক যুগ ধরে রাশিয়ার সঙ্গে ঝামেলা চলেই রয়েছে। এখন একমাত্র উপায় সেটা হচ্ছে ভারত। যদি ভারতকে হাতে রাখতে পারে তাহলে দক্ষিণ এশিয়া হাতে আছে, আর যদি ভারতকে হাতে না রাখতে পারে তাহলে বাংলাদেশ কি বা মালদ্বীপ কি শ্রীলঙ্কার কি যে দেশে হোক না কেন, কারোর কোনো কিচ্ছু করার নেই, কারোর কোনো কিচ্ছু করার নেই। দেশ থেকে যাই আসুক না কেন, আমেরিকা থেকে যেটা যাই আসুক, আমেরিকা থেকে সৈন্য আসুক, আমেরিকা থেকে অস্ত্রপাতি আসুক, আমেরিকা থেকে গ্যাস আসুক, আমেরিকা থেকে তেল আসুক, কিন্তু বাংলাদেশের পোষবে না তাতে। কারণটা অনেক কিছু রয়েছে। ভারতের সঙ্গেও এরকম হাজার হাজার চুক্তি বাংলাদেশিদের করা ছিল অলরেডি। বাংলাদেশের সঙ্গে তার কিছু চুক্তি তারা অন্তর্বর্তী সরকার আসা মাত্রই তারা ওটাকে স্থগিত করে দিয়েছে। ওরা বলেছে যে এই চুক্তিগুলো ক্যান্সেল করতে হবে, আর যে কারণেই বাংলাদেশের সঙ্গে ভারতের ঝামেলা, আদার্স কোনো ব্যাপার নেই। এসেই যখন এই চুক্তি ক্যান্সেল করা শুরু করেছে তখন ভারতের সঙ্গে ঝামেলা। এই যে LNG গ্যাস যাওয়ার জন্য ভারত থেকে পাইপ লাইন বেছানো হচ্ছিল বাংলাদেশে, অথচ ওরা এটাকে সাধারণ যে গণমাধ্যম সেটা কি প্রচার করলো? প্রচার করলো যে বাংলাদেশ থেকে গ্যাস ভারতে আসে আর তার জন্য ওই পাইপ বেছানো হয়েছে। আরে ভাই, তোদের নিজেদের অকাত নেই, নিজেরা খাবার তৈরি করতে পারিস না, তোরা আমাদেরকে গ্যাস সাপ্লাই করবি। আজকে তো আমেরিকার সঙ্গে গ্যাস নিতে হচ্ছে। আর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প গদিতে বসার আগেই অ্যানাউন্স করেছিল যে যে কোনো কাজ সেটা আগে আমেরিকার কতটা প্রফিট হচ্ছে সেটা আমরা দেখব। যদি ডোনাল্ড ট্রাম্পের কথাতেই বলি তাহলে পরে তিনি বলেছিলেন কি? তিনি বলেছিলেন make America great again, MAGA, make America great again. এই যে একটা কথা, এই কথাটা শুনতে হয়তো ছোট লাগতেও পারে, কিন্তু অনেক বড় একটা কথা। কারণ আমেরিকার কিন্তু সেই পাওয়ার আর সেই প্রভাব কিন্তু এখন আর নেই। ওই কোনো কিছু হলেই শুধু আমেরিকা কি করতো? স্যাংশন করতো যে এইটা করা হবে না, এটা বন্ধ, এই দেশের সঙ্গে এই করতে পারবে না। এখন আর সেই জিনিসটা ডোনাল্ড ট্রাম্প করবে না। ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ার কাট বলে দিয়েছে যে আমি ওই জিনিসটা আর করবো না, স্যাংশন কোনো রকম ভাবে করবো না। ডোনাল্ড ট্রাম্প করবে কি? ট্যারিফ। আর এই যে চুক্তি স্বাক্ষর করা হলো, এই চুক্তিটা কোথাও না কোথাও ওই ডোনাল্ড ট্রাম্পের ভয়ে হয়তো বাংলাদেশ এই চুক্তিটা স্বাক্ষর করে আসলো। কারণটা কি? কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু রীতিমতো ইলেকশনের আগেই বাংলাদেশে যে হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, যে খ্রিস্টানদের ওপর যে অত্যাচার করছিল সেটা নিয়ে কিন্তু মুখ খুলেছিলেন। তিনি এটাও বলেছিলেন যে বাংলাদেশ যেন খুব তাড়াতাড়ি এগুলো শুধরিয়ে নেয়। তাই বাংলাদেশ যখন এখন শুধরোতে যদি না পারে, তার জন্য ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটু সম্পর্কটা ভালো করার জন্য একটু ব্যবসা দিল ডোনাল্ড ট্রাম্পকে, যে আপনাকে আমি কিছু ব্যবসা দিচ্ছি, তাহলে অ্যাটলিস্ট মানে ভাতে মারবেন আর কি।
এবার বলি যে ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে রিলেশনের কথা, যেটা ওরা বলছিল যে বাংলাদেশকে কাছে টেনে নিয়ে ভারতকে দূরে ঠেলে দিল। ভারতকে দূরে ঠেলার কথা আমেরিকা জীবনে কোনোদিন ভাবতেও পারবে না। আর যদি ভাবে তাহলে এই যে পরিস্থিতি হলো জো বাইডেনের, সেম পরিস্থিতি হবে। যে যে প্রেসিডেন্ট থাকুক না কেন তার ওই সেম পরিস্থিতি হবে। কারণটা কি, ভারতের বংশোদ্ভূত রয়েছে আমেরিকাতে প্রচুর পরিমাণে। আমেরিকার ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি যে সমস্ত সেক্টরগুলো রয়েছে যে সেগুলোকে চালাই আমাদের ভারত। ভারত থেকে যেভাবে IT এবং ইঞ্জিনিয়ারিং যে সমস্ত সফটওয়্যার ডেভেলপার সমস্ত কিছু এখান থেকে যে সার্ভিসগুলো যায় সেগুলো হিউজ একটা পরিমাণ। আর এই সার্ভিসের অল্টারনেট, আর এর অল্টারনেট হিসাবে একমাত্র আছে পৃথিবীতে চায়না। এবার চায়নার সঙ্গে আমেরিকার কিন্তু সেই রিলেশনটা নেই। এবার চায়না কি, চায়নার আমেরিকার মধ্যে দ্বন্দ্ব, কিসের দ্বন্দ্ব? যে কে ইকোনমিক্যালি আগে এগিয়ে যাবে। আমেরিকা উপরেই রয়েছে, চায়না যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে কিন্তু আমেরিকার সঙ্গে আর খুব তাড়াতাড়ি এদের দুজনের মধ্যে একটা হতে চলেছে যুদ্ধ, মানে এই ইকোনমিক্যালি ওয়ার হতে চলেছে। আর রাশিয়ার সঙ্গে তো লেগেই রয়েছে তাদের, মানে ডাইরেক্ট যুদ্ধ লেগে রয়েছে, বাঘ বিতণ্ডা, আজকে এ ওটা বললে কালকে ওটা বলে। তো এগুলো হ্যান্ডেল করতে হলে, এগুলোকে যদি ধরে রাখতে হয়, এগুলোকে যদি মেনটেন করতে হয়, তার একমাত্র রাস্তা হচ্ছে ভারত। আর বাংলাদেশের এই জিনিসটাই বোঝে না যে বাংলাদেশকে হেল্প করার মানে কি ভারতকে সন্তুষ্ট করা, যে বাংলাদেশকে হেল্প করছে আমেরিকা এবং আমেরিকা বাংলাদেশে ঢুকবে, ঢুকে ভারতের সঙ্গে রিলেশনটা খারাপ যাতে না হয় সেই ব্যবস্থাটাই করবে। ভারত বাংলাদেশ একসঙ্গে গুটিয়ে যদি আমেরিকা রাখতে পারে তবেই কিনা তারা দক্ষিণ এশিয়াতে একটা প্রভাব বিস্তার করবে। আদারওয়াইজ দক্ষিণ এশিয়ার যে প্রভাব বিস্তার করার একটা যে নীতি আমেরিকার, সেটা ভুল প্রমাণিত হবে যদি ভারতকে বাইপাস করতে চায়। তাই ডোনাল্ড ট্রাম্প গদিতে বসার এই তো কয়েকদিন পরেই নরেন্দ্র মোদীকে ডাইরেক্ট কল করে দিয়েছে। আর এই কল করার জন্যই এখন বাংলাদেশিরা উঠে পড়ে লেগেছে যে কিভাবে ভারতকে এখন ছোট করা যাবে। ভারতকে ডোনাল্ড ট্রাম্প কল করলো নরেন্দ্র মোদীকে, এটা একটা বিরাট ব্যাপার। আর ইদানিং শোনাও যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসেই প্রথম উইকে হয়, না হলে সেকেন্ড উইকে, ফেব্রুয়ারি মাসের মধ্যেই ভারতের একটা সফর হতে চলেছে। মানে হয় আমেরিকার প্রধান যে রাষ্ট্রপতি তিনি ভারতে আসবেন, না হলে আমাদের ভারতের প্রধানমন্ত্রী আমেরিকায় যাবেন। এই একটা সফর একটা হবে, যাই হোক দুই দেশের মধ্যে একটা সফর হবে। আর এটাতে কিন্তু বাংলাদেশের যে সমস্ত মৌলবাদীরা রয়েছে, যে সমস্ত উগ্রবাদীরা রয়েছে, যে সমস্ত সন্ত্রাসবাদীর সাপোর্টাররা রয়েছে, তারা কিন্তু একটু কোথাও না কোথাও ভয় পেয়েছে। আর এই ভয় পাওয়ার দরুন আজকে এই গল্পগুলো তারা করছে। দেখুন, আপনারা যতই গল্প করুন, সাধারণ মানুষ যথেষ্ট বোঝে। সাধারণ মানুষের এখন এইটুকু জ্ঞান অ্যাটলিস্ট হয়েছে। আপনাদের ওই শুধুমাত্র এই ভিডিও বা প্রতিবেদন দেখে তারা কোনো কিছু ডিসিশন নেয় না, তাদের কাছে রীতিমতো নলেজ রয়েছে। আজকে বাংলাদেশ ভারতকে এতভাবে বয়কট করার কথা বলছিল, অথচ ভারতের তৈরি করা বাইক নেওয়ার জন্য তারা রাতের পর রাত লাইন দিয়ে বসে থাকে, বাইক নেওয়ার জন্য না, তার প্রি বুকিং করার জন্য। দ্বিতীয়ত, ভারতকে বয়কট করার কথা বলছিল, অথচ সেই ভারতের কাছ থেকে 2 লক্ষ মেট্রিক টন চালের ডিমান্ড করে, তার মধ্যে 50,000 মেট্রিক টন ভারত অলরেডি পাঠিয়েও দিয়েছে। ভারতকে তারা বয়কট করছিল, অথচ ভারতের সঙ্গে সবজি, সমস্ত রকমের সবজি বাংলাদেশে ঢুকছিল। ভারত যদি ওই সবজিগুলো না দিত, তাহলে এতদিন বাংলাদেশের মানুষ মহামারীতে এবং খাবারের অভাবে বাংলাদেশের অর্ধেক মানুষ শেষ হয়ে যেত। এখনও বাংলাদেশে যে পরিমাণে বা অর্থনীতি ডাউনের দিকে যাচ্ছে, যে পরিমাণে তাদের টাকার রেট যে কমছে, সেটা প্রত্যেকটা দেশেরই কমছে, সেগুলো আমি কথা বলছি না, কিন্তু অর্থনীতি যেভাবে ডাউনের দিকে যাচ্ছে, বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম টেক্সটাইলের যে অর্ডার সেগুলো আমাদের ভারতের মধ্যে চলে আসছে। ভাই, তোরা এখনো এই জিনিসটা বুঝে উঠতে পারলি না যে আমাদের সঙ্গে, বিশেষ করে ভারতের সঙ্গে ঝামেলা করে তোদের বিন্দু মাত্র প্রফিট নেই। আর এই প্রফিটটা যদি না করতে পারিস তাহলে দেশ চালিয়ে কি লাভ? ডোনাল্ড ট্রাম্পকে খেপিয়ে যেমন তোদের কোনো প্রফিট হবে না, ঠিক সেই রকম আমাদের ভারতকে খেপিয়েও ডোনাল্ড ট্রাম্পের কোনো প্রফিট হবে না, যেমনটা বাইডেনের হলো না। গদি ছেড়ে চলে যেতে হলো, যত যাই করুক না কেন গদি ছেড়ে তাকে যেতে হলো। আর এই জিনিসগুলো রিসেন্টলি কি হয়েছে এটাও তো আমরা জানছি যে বাংলাদেশে যে সাবেক রাষ্ট্রদূত ছিল আমেরিকার, তাকে তলব করা হয়েছে, তার উপরে ইনকোয়ারি বসিয়ে দেওয়া হয়েছে কিভাবে এমনটা হলো বাংলাদেশে, এই সিচুয়েশন কিভাবে আসলো, কেন বাংলাদেশ এত উগ্র হয়ে গিয়েছে এবং বাংলাদেশ কেন এখনো শান্ত হচ্ছে না, এই নিয়েও কিন্তু তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছে। ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে আমেরিকায় বেশ বড়সড় একটা বৈঠক হয়েছে, তারা কথা বলেছে, বাংলাদেশ নিয়েও কথা হয়েছে। নরেন্দ্র মোদীর সঙ্গে ফোন আলাপ যেটা হয়েছে, সেই ফোন আলাপেও নাকি বাংলাদেশের সঙ্গে ছোটখাটো আলোচনা হয়েছে, যেটা কিন্তু কেউ না ডক্টর এস জয়শঙ্কর রিভিল করেছে, না আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রিভিল করেছেন, কেউ কিন্তু রিভিল করেনি। কারণ এইসবগুলো ডিপ্লোম্যাটিক ব্যাপার, এসবগুলোকে সাধারণ সোশ্যাল মিডিয়া বা মিডিয়াতে ওপেনলি খুলে বলা যায় না, সমস্ত জিনিস ওপেনলি বলার মতো হয় না। কিছু কথা রয়েছে যেগুলো দুই দেশের মধ্যে রাখতে হয়, এগুলো কূটনীতিক ব্যাপার রয়েছে, ইন্টারন্যাশনালি কূটনীতিক ব্যাপার রয়েছে। তাই ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক, মোদির সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক চিরদিনই এইরকমই বরকরার থাকবে, এইরকমই বজায় থাকবে। তাই এই নিয়ে বাংলাদেশিদের কোনো টেনশন করার দরকার নেই। আমরা আমাদের বন্ধু বা আমাদের যে বন্ধু দেশ রয়েছে তাদেরকে আমরা কিভাবে হ্যান্ডেল করব সেটা আমাদের উপরে ছেড়ে দিলেই মনে হয় বাংলাদেশিদের মঙ্গল হবে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা সাজেশন দেবো বাংলাদেশিদেরকে যে আপনারা এই যে মনে একটা উগ্রবাদী ভাব নিয়েছেন, মেন্টালিটি একটা মৌলবাদী ভাব নিয়েছেন, সেগুলো কিন্তু আর বেশি দিন থাকবে না। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প এসেছে, আসার আগেই সে কিন্তু বলে দিয়েছে যে অবৈধ যে সমস্ত অনুপ্রবেশকারীরা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, ভারত থেকে গিয়ে আমেরিকাতে রয়েছে, তাদেরকে কিন্তু তারা দেশে পাঠাবে। অলরেডি ভারতের 18,000 লোক সেখানে সিলেক্ট হয়েছে যে এরা ভারতীয়, এদেরকে রিটার্ন পাঠাও। আর এই 18,000 লোককে ভারতের তরফ থেকে বলেও দেওয়া হয়েছে, হ্যাঁ আমরা এদেরকে রিসিভ করব, অবশ্যই কেন করব না, যদি তারা ভারতীয় হয়ে থাকে অবশ্যই আমরা রিসিভ করব। কিন্তু বাংলাদেশের মানুষ প্রায় 2 থেকে 2.5 লক্ষ হবে যারা বাংলাদেশ থেকে আমেরিকায় গিয়ে অবৈধভাবে গিয়ে বসবাস করছে। সারা বিশ্বে আছে অবৈধভাবে বাংলাদেশ থেকে গিয়ে। আমাদের ভারতে তো যে পরিমাণে বাংলাদেশি আছে তাদেরকে যদি আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় তারা জায়গা পাবে না, দাঁড়ানোর জায়গা পাবে না, এমন পরিমাণ রয়েছে। তো যাই হোক, আজকে এই প্রতিবেদনটা দেখার পরে আপনাদের কি মনে হচ্ছে যে এই যে বাংলাদেশকে গ্যাস সাপ্লাই করছে, LNG supply করছে, তাতে কি বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক বিরাট কিছু ইমপ্রুভ হয়ে গেল, নাকি শুধুমাত্র এটা একটা বিজনেস? আর এই বাংলাদেশকে কাছে টেনে নিয়ে ভারতকে দূরে করতে কি কোনো সময় আমেরিকা চাইবে? অবশ্যই সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এই কোশ্চেনটা আপনাদের কাছে করে গেলাম, বাংলাদেশকে কাছে টেনে ভারতকে দূরে করতে কোনো সময় আমেরিকা চাইবে কিনা সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। আর আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোট্ট লাইক করে দেবেন। আপনার একটি লাইক আমাকে অনেক বেশি মোটিভেট করে নতুন নতুন টপিক নিয়ে ভিডিও বানাতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিন। বেল আইকনটি বাজানো মাত্রই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে, আমি যখনই ভিডিও পোস্ট করব আপনি সেই নোটিফিকেশন দেখে আমার ভিডিওটি চেক আউট করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের কাছে শেয়ার করবেন, আপনি নিজে দেখবেন প্লাস আরো সকলের কাছে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।